এত রোদ্দুর, যা একটু ছায়ার দিকে গিয়ে বসি।
যাক, সার ছড়ানো তো হয়ে গেল, দেখি এবার ফসল কিরকম হয়। যাই ছায়ার দিকে গিয়ে বসি ধরে।
যাক, এক বস্তা মোটামুটি ঘাস কাটা হয়ে গেছে, ছায়ার দিকে গিয়ে বসি।
আরে ইলিয়াস ভাই, কি ব্যাপার?
হ্যাঁ কুতুব ভাই বসো। এই জমি চাষ করতে গেলে কত কষ্ট করতে হয় এই রোদ গরমে।
কথাটা তুই ঠিকই বলেছিস, কিন্তু সব শেষে যখন ফসল ওঠে তখন কতটা আনন্দ হয় বলতো?
সে তো ঠিকই, আনন্দ তো হয়, আরো বেশি আনন্দ হয় নিজের হাতে চাষ করা ধানের ভাত খাওয়া।
কিন্তু জিনিসপত্রের দাম যা বাড়ছে, সার বীজের দাম কিছু হাতে নাগালে নেই। ফসল ফলালেও ঠিক মতো দাম পাওয়া যায় না।
হ্যাঁ রে, চাষ কাজে আগের মতো আর মজা নেই। তবুও কি করা যাবে, এই চাষ কাজ করে বলে দুবেলা দুমুঠো খেতে পাই, এটাই অনেক।
ঠিকই বলেছিস, এখন জিনিসপত্রের যা দাম বাড়ছে, সংসার চালানো ভীষণ কষ্টকর।
আরে এত কষ্ট কেন করবেন? আমি যদি বলি আপনারা এত কষ্ট ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন?
মানে কোনো কষ্ট ছাড়াই টাকা ইনকাম, এটা কিভাবে সম্ভব?
আরে এরকম হয় নাকি?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ তাই তো,
সম্ভব, সম্ভব, সবই সম্ভব। ও, আমার তো পরিচয় দেওয়া হয়নি। আমার নাম হাবিবুর, আমি এই প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে এসেছি।
সে তো বুঝলাম, কিন্তু আপনি হঠাৎ আমাদের এখানে?
বলছি, আপনি যদি আমাদের এই কোম্পানিতে টাকা ইনভেস্ট করেন তাহলে কোম্পানির প্রফিট হবে।
সে তো বুঝলাম, কিন্তু আমরা যদি টাকা দিই তাতে আমাদের কি লাভ?
আপনারা 90% করে কমিশন পাবেন। আপনারা ধরে নিতে পারেন আপনারা যে টাকা দেবেন দুদিনের মধ্যে সেটা ডবল হয়ে যাবে।
কি বলেন, দুদিনে টাকাটা বল? এ তো আগে কোনোদিন শুনিনি।
বাবা, আমরা চাষি মানুষ, এসব কোম্পানি টোম্পানি আমরা কোনোদিন করিনি, এতে টাকা পয়সার কোনো সমস্যা হবে না তো?
এটা আমাদের কোম্পানির আইডি, আমরা কখনো লোক ঠকাই না। গ্যারান্টি দিয়ে বলছি, আমাকে বিশ্বাস করেন, দুদিন পর আপনাদের টাকা ডবল হাতে পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আমরা একটু ভেবে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আলোচনা করুন, আমি সাইটটায় একটা কল করে আসি।
কি মনে হয় টাকা কি দেওয়া যাবে?
কিন্তু যদি কোনো সমস্যা হয়?
পুরোপুরি বিশ্বাস তো করা যায় না, তবুও এরকম একটা সুযোগ হাতছাড়া হয়ে গেলে আর হয়তো পাবো না।
তাহলে এক কাজ করা যাক, সবাই অল্প অল্প টাকা দিয়ে দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে।
আমার কাছে এই 500 টাকা আছে।
আমার কাছেও মনে হয় 500 টাকা আছে।
হ্যাঁ, আর তোর কাছে কত আছে?
আর আমার কাছে 200 টাকা আছে।
হ্যাঁ, ভাবলেন কিছু?
হ্যাঁ, আমাদের কাছে 1200 টাকায় আছে, তাহলে এটাই নিয়ে যান।
দেখুন, আমাদের খুব কষ্ট করা টাকা, কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো ভয় নেই। আপনি আমার এই কার্ডটা রাখুন, এতে আমার নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা হলে আমার নাম্বারে ফোন করে নেবেন।
ঠিক আছে।
কই টাকাটা দিন। ঠিক আছে, এখন তাহলে আমি আসি, আবার দুদিন পরে দেখা হবে।
ঠিক আছে, চল তাহলে, বেলা গড়িয়ে গেল।
ঠিক আছে ভাই।
এই যে ভাই সব, আপনারা আগের দিন যে আমার কাছে 1200 টাকা দিয়েছিলেন, এই নেন আপনাদের 2400 টাকা।
সত্যি তো দুদিনেই টাকা ডাবল হয়ে গেল।
আমি বলেছিলাম না আমরা কখনো লোক ঠকাই না। ঠিক আছে, আমি তাহলে এখন আসছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আরো টাকা ইনভেস্ট করতে চাই, করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আপনি একটুখানি দাঁড়ান, আমি বাড়ি থেকে টাকা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমরাও টাকা দেবো, আপনি একটু দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেবো।
ভাই, আমরা তিনজন মিলে 2000 টাকা করে 6000 টাকা নিয়ে এসেছি, এইটাই তাহলে নিয়ে যান।
ঠিক আছে, আমি তাহলে আসি এখন।
ঠিক আছে তাহলে ভাই, আমরা আসি, দুদিন পরে দেখা হবে।
ভাই সাহেব, সবাই ভালো আছেন?
ভাই সাহেব, আপনি এসেছেন? হ্যাঁ, বসুন।
হ্যাঁ বস।
তা ভাই সাহেব, আজকে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আপনাদের এই টাকাটা, আপনারা যে 6000 দিয়েছিলেন সেটা ডবল হয়ে 12,000 টাকা হয়েছে।
সত্যি তো দুদিনে ডাবল? আশ্চর্য ব্যাপার।
তাই তো, এরকম সুযোগ যদি আগে পাতাম তাহলে আমাদের কোনো অভাব কষ্ট থাকতো না।
ঠিক বলেছিস, আমার তো মনে হয় আমাদের এবার কপাল খুলে গেল।
আচ্ছা, আপনাদের জন্য আরো একটা গুড নিউজ আছে। যখন থেকে আপনারা ইনভেস্ট করা শুরু করেছেন কোম্পানিতে দারুণ প্রফিট হচ্ছে, তাই কোম্পানির অফার বেড়েছে। এবার থেকে দুদিনে ডবল নয়, 3 ডবল দেবে।
সত্যি 3 ডবল হবে?
ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করুন, কাল আরেকবার আসবেন, আমরা একটু বেশি করে ইনভেস্ট করতে পারি কিনা দেখি।
অবশ্যই আসবো, আপনারা যতটুকু সম্ভব টাকা জোগাড় করে রাখবেন, আমি কালকে এসে সব টাকা নিয়ে যাবো। ঠিক আছে, আমি তাহলে এখন আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
শোন ভাই, এরকম সুযোগ আর পাওয়া যাবে না, তাই যে যেখান থেকে পারিস একটু বেশি করে টাকা জোগাড় করে রাখ, কারণ এবার কিন্তু 3 ডবল হবে, মাথায় রাখিস। ঠিক আছে, এখন তাহলে আসি।
হ্যাঁ আয় তাহলে। বাইকটা বেচে দে, আবার দুদিন পরে তো নতুন বাইক কিনবো, তখন আবার আমার বাইকে।
বোনের বিয়ের জন্য 2 লক্ষ টাকা রেখেছিলাম, এই সুযোগে টাকাটা যদি 3 ডবল পাই তাহলে বোনের বিয়েটা খুব ধুমধাম করে দিতে পারবো।
আরে আপনি এসেছেন? হ্যাঁ ভাই, বসুন বসুন।
তা ভাই, টাকার জোগাড় হয়েছে কিছু? আর দুজন কোথায়? ওনাদেরকে ডাকুন।
হ্যাঁ আপনি বসুন, আমি ওনাদেরকে ফোন করে ডাকছি। আচ্ছা, আমিও তাহলে টাকাটা নিয়ে আসি।
তাহলে সবার মোটামুটি টাকার ব্যবস্থা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যতটা সম্ভব আমরা টাকা জোগাড় করেছি।
আচ্ছা, আপনারা কে কত টাকা দেবেন আপনারা বলুন, আমি লিখে নিচ্ছি। ঠিক আছে, আপনার নাম?
ইলিয়াস।
আপনার নাম কি?
কুতুব,
আচ্ছা, আপনার নাম?
আফ্রিদি।
ঠিক আছে, এবার আপনাদের টাকাগুলো দিন।
এই যে আমার কাছে 2 লাখ আছে।
আর এই যে আমার 1.5 লক্ষ টাকা।
ভাই সাহেব, আমার কাছে 80,000 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার দুদিন পরে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই, কোম্পানির লোক বলল দুদিন পরে আসবে, আজ 5 দিন হয়ে গেল, তাও এখনো আসলো না।
হ্যাঁ রে, আমারও তো সেই টেনশনই হচ্ছে, কি করি বলতো?
আমার কাছে ওনার কার্ড আছে, একটা ফোন করে দেখি।
হ্যালো, এটা কি হাবিবুর গাজীর বাড়ি?
হাবিবুর গাজী বলতে যে আমাদের বাড়িতে ভাড়ায় থাকতো?
ভাড়ায় থাকতেন মানে? উনি তো একটা কোম্পানিতে কাজ করতেন।
কোম্পানি? না না, উনি কোনো কোম্পানিতে কাজ করেন না। আমাদের এই ঘরে উনি এক মাসের মতো ভাড়া নিয়েছিলেন। সব সময় তো প্রায় দেখতাম উনি ঘরে শুয়ে বসে থাকতেন। উনি আবার কোম্পানিতে কাজ কখন করতেন? এই দুদিন হলো আমাদের এখানকার মাসের টাকা না দিয়ে উনি পালিয়ে গেছে।
কি, পালিয়ে গেছে? আচ্ছা, ওনার কোনো ঠিকানা আছে আপনাদের কাছে?
না না, উনি ওনার ঠিকানা আমাদেরকে দেননি। ঠিক আছে, আমি রাখছি।
আরে ভাই কি হলো? এ ভাই, ভাই কি হলো?
আমাদের সব টাকা শেষ হয়ে গেল, আমাদের সব টাকা নিয়ে পালিয়ে গেল।
কি পালিয়ে গেল? হায় রে, আমার বাড়িতে যত টাকা পয়সা ছিল, বউয়ের সোনা গয়না ছিল, আমি সব বিক্রি করে এনে দিয়েছি। আমার সব টাকা চলে গেল। আমি বাড়িতে মুখ দেখাবো কি করে?
হায় রে, আমার বাড়িতে যত টাকা পয়সা ছিল সব দিয়ে দিয়েছি, আমার শখের বাইকটা পর্যন্ত দিয়ে দিয়েছি। আরে আমার এই কি সর্বনাশ হলো!
অতিরিক্ত লাভের আশায় এ কত বড় ভুল করলাম। এবার আমি আমার বোনের বিয়ে দেবো কিভাবে? আমার সব টাকা চলে গেল।
আজ আমাদের বেশি লাভ করার জন্য আমাদের এই দশা। টাকা ডবল হওয়ার আশায় আমরা সবাই নিঃস্ব হয়ে গেলাম। এখন আমরা কোথায় যাব, কি করব? কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট, আমাদের তাই হলো। আমরা সবাই সৎ পথে খাচ্ছিলাম, হঠাৎ বড় লোকের আশায় সব শেষ হয়ে গেল। এখন আমরা কোথায় যাব, কি খাবো?
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
আর আমাদেরকে সাপোর্ট করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।